চিৎকার করে গাইতে পারবো না ইনশাআল্লাহ? আমার সাথে কণ্ঠ মিলিয়ে সকলেই গান। এটা বাংলাদেশ, এটা সিকিম নয়, এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। ওগো দুশ্মন, জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্দুক। দেখো এপার তাকিয়ে দেখো, আমরাও জেগে আছি, পেতে রেখে 16 কোটি বুক। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্তে দিয়েছি যার দাম। এখানে আছে আমার জীবন মরণ, আর এখানে আমার ইসলাম। এটা বাংলাদেশ, এটা ইরাক নয়, এটা বাংলাদেশ, এটা কাশ্মীর নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। এই দুই লাইন একসাথে গাইবো, বলেন, গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। জানি ঘরেও শত্রু আছে, ওরা প্রভু, জানি ঘরেও শত্রু আছে, ওরা প্রভুদের কাছে দেশ আমার বেচে দিতে চায়। ওরা হবে না সফল কাম, প্রজন্ম সোচ্চার লাল সবুজের পতাকায়। মোরা খাই বা না খাই, কিছু পাই বা না পাই, তবু রক্ত বিলাতে নির্ভয়। শ্রেণী ধর্ম নির্বিশেষে থাকবে না ঘরে বসে, স্বদেশের যদি কিছু হয়। এটা বাংলাদেশ, এটা ক্রিমিয়া নয়, এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়।